নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো সকল যোগ্য চাকরি প্রার্থীর উদ্দেশ্যে আজকের আমার ভিডিওটা। তো এই মুহূর্তে আমি রয়েছি West Bengal Public Service Commission official ওয়েবসাইটে। তো এখানে দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো মূল নোটিশে আমি ফিরে আসছি, ঠিক আছে? ভালো করে দেখুন আপনারা। মূল নোটিশে ফিরে আসছি। এক নম্বর এখানে নোটিশটি আজকেই প্রকাশিত হয়েছে, এই একুশে জানুয়ারি। তো এখানে যেটি প্রকাশিত হয়েছে যে important notice the regarding section submission of workman permit electrician and wireman in connection with the recruitment to the post of instructor the trade of electrician at Government Industrial Training Institute under under administrative control of the Director of Industrial Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, advertise number পাঁচ একের দু নম্বর দু হাজার কুড়ি। অর্থাৎ এই দু হাজার বিশ সালে পাঁচ নম্বরের একের দু নম্বর আইটেমের যারা ইলেকট্রিশিয়ান এবং ওয়ারম্যান ট্রেড রয়েছে, যাদের পারমিট আগে করিয়েছিলে এবং যাদের পারমিট এখনও কিন্তু জমা করার উদ্দেশ্যে, তাদেরকে একটি নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে। আর পরে যে নোটিশটি পড়েছে দু নম্বর, যে important important announcement the regarding the schedule of the for schedule of the forthcoming screening test for the recruitment the post of foreman apprenticeship supervisor, the Director of Industrial Training, West Bengal, under the Technical Education Training and Skill Development Department, West Bengal, advertise number দুই দু হাজার চব্বিশ। অর্থাৎ দুই দু হাজার চব্বিশ সালে অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার চব্বিশের এই বিজ্ঞপ্তি নম্বরে যারা ফর্ম ফিল আপ করেছিল, তো তাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে যে ফোরম্যান অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার ডাইরেক্টর এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের কিন্তু একটি নোটিশ আজকের প্রকাশিত করেছে পাবলিক সার্ভিস কমিশনে। তো আপনারা, আমি চলে যাচ্ছি মূল নোটিশে, ঠিক আছে? তো যে আবার ফিরে আসছি, এই অ্যাডভান্স নম্বরটা দেখুন ভালো করে, ঠিক আছে? দুই দু হাজার চব্বিশ এই forman apprenticeship supervisor apprenticeship supervisor in the direction of the Industrial Training, West Bengal, under the Technical Education Training Skill Department, Government of West Bengal, তাদের কিন্তু পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ স্যাটারডে, আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্যাটারডে। এবং পরীক্ষার সময় বলেছে বারোটা থেকে এবং দুটোর মধ্যে। তাই যে সকল যোগ্য চাকরি প্রার্থী রয়েছে এবং যারা দুই দু হাজার চব্বিশ এই বিজ্ঞপ্তি নম্বরে ফোরম্যান অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লিকেশনটি করেছিল, তোমাদের কিন্তু তোমাদের কিন্তু আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে মেন এক্সাম রয়েছে। তাই অতি অবশ্যই তোমরা বারোটা থেকে লিখিত পরীক্ষা হবে এবং দুটোর মধ্যে অতি অবশ্যই তোমরা কিন্তু ফর্মটি, এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো আজকে এটি প্রকাশিত হয়েছে, তো বোঝাতে পারলাম। এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। এই দুই দু হাজার চব্বিশ Foreman Apprentice Supervisor in the Director of Industrial Training, West Bengal, the Technical Education Training Skill Department, gov Government of West Bengal. Exam date বলেছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্যাটারডে এবং সময় বলেছে বারোটা থেকে দুটোর মধ্যে। The candidate are requested download the e admit card of the said screening test from the commissioner website P S C W B dot government dot in. এই ওয়েবসাইটে গিয়ে তিরিশে জানুয়ারির মধ্যে তোমরা কিন্তু ফর্মটি, সরি, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, কারণ তোমাদের ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে স্যাটারডে তোমাদের কিন্তু পরীক্ষাটি রয়েছে। সেই সঙ্গে তারা বলেছে, Scheme and syllabus aforesaid examination the available the কমিশনের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে as well as in inquiry counter of the commissioner. তা সেই সঙ্গে বলেছে, mobile phone, Bluetooth, any other communication device are not allow the inside the premises where the exam being conduct. Any those the uh, instruction shall initial initial disciplinary এবং action including ban from future examination. অর্থাৎ কমিশনের যে নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, সেখানে মোবাইল ফোন, ব্লুটুথ বা কোনো ইলেকট্রনিক্স দ্রব্য কিন্তু গ্যাজেট নেওয়া যাবে না। যদি নিয়ে যাওয়া হয়, অতি অবশ্যই তারা আপনার পক্ষে কিন্তু অ্যাকশান নিতে পারে। আর পরীক্ষাটি রয়েছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্যাটারডে এবং সময় বলেছে বারোটা থেকে দুটো এবং বিজ্ঞপ্তি নম্বর বলেছে দুই দু হাজার চব্বিশ, ফোরম্যান এবং অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার। এই ডিপার্টমেন্টে যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল, যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী, অতি অবশ্যই আপনারা কিন্তু যথাসময়ে উপস্থিত হবে এবং তিরিশে জানুয়ারি কথাটি মনে রাখবেন, আবারও বলছি, তিরিশে জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা ফর্মটি, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। বোঝাতে পারলাম? আর অপর যেটি রয়েছে যে পাবলিক সার্ভিস কমিশনের যে যে অপর যেটি রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের যে কাজের অনুমতিপত্র, যে ইলেকট্রিশিয়ান, ওয়ারম্যান এবং ইলেকশন ট্রেডে ইলেকট্রিশিয়ান ট্রেডে ইনস্ট্রাক্টর পদের জন্য যে যোগ্য হওয়ার জন্য একটি অপরিহার্য প্রয়োজন, যেমনটি বিজ্ঞাপনের পত্রের জন্য প্রয়োজনীয় যোগ্যতা দেখে আইটেম উল্লেখ করা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে। তো আইটেমে উল্লেখ করা আছে, অতএব নিম্নোক্ত সারণীতে উল্লেখিত পদের জন্য সাক্ষরতা উপস্থিত এবং নিম্নলিখিত প্রার্থীদের এত দ্বারা তাদের ওয়ার্কসম্যান পারমিট, ইলেকট্রিশিয়ান এবং ওয়ারম্যান জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আগে আমি যে বিজ্ঞাপ বিজ্ঞপ্তিটি বলেছিলাম সেটা কিন্তু যারা সতেরো দুই দু হাজার কুড়ি তারিখের আগে যারা এই ইলেকট্রিশিয়ান এবং ওয়ারম্যান ট্রেডের পারমিট জমা দিয়েছিল তাদের কিন্তু আরেকবার পুনরায় নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনের যে নোটিশ পাবলিশ করেছে সাত তারিখের মধ্যে বা সাত দিনের মধ্যে আবার কিন্তু আপনাদেরকে পারমিট জমা করতে হবে, ঠিক আছে। তার আগে যথাযথ স্বয়ং নোটিশ জারির তারিখ থেকে সাত দিনের মধ্যে কমিশনের যে ওয়েবসাইট বা ইমেলের মাধ্যমে প্রত্যয়িত নির্ধারিত সময়ের মধ্যে জমা দেওয়ার জন্য তারা ব্যক্তিগতভাবে অফিসে আসতে পারেন। কমিশন পূর্বোক্ত তারিখের পরে বিবেচনার জন্য কোনো প্রার্থনা বিবেচনা করার অবস্থান থাকবে না। অর্থাৎ যদি আপনি পারমিট না করে থাকে সেহেতু কমিশন কোনো দায়ী থাকবে না এবং কমিশন পূর্বোক্ত তারিখের পরে বিবেচনার জন্য কোনো প্রার্থনা বিবেচনা করার অবস্থানে থাকবে না এবং প্রয়োজনীয় ওয়ার্কসম্যান পারমিট, ইলেকট্রিশিয়ান, ওয়ারম্যান জমা না দেওয়ার ক্ষেত্রে তাদের পদের জন্য অনিচ্ছিক হিসাবে বিবেচনা করা হবে। এটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছে। তাই অতি অবশ্যই ওই অ্যাডভার্টাইজমেন্টের ওই বিজ্ঞপ্তি যারা অ্যাপ্লিকেশন করেছিল অতি অবশ্যই তোমরা এই যে নোটিশটি পাবলিশ করেছে সাত দিনের মধ্যে অতি অবশ্যই তোমরা কিন্তু পারমিটটি জমা করবে এবং ক্ষেত্রে তাদের পদের জন্য যে অনিচ্ছুক হিসাবে বিবেচনা করে তার উল্লেখ ছাড়াই প্রার্থী এবং বাতিল করা হবে। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে। এবং কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দপ্তর উন্নয়ন অধিদপ্তরের অধীনে শিল্প প্রশিক্ষণ অধিদপ্তরের প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠিত ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান পদের প্রশিক্ষক পদে দিয়ে বলে তারা নোটিশটি পাবলিশ করেছে, ঠিক আছে। এই সেই মূল নোটিশটি যেটি আমি বাংলায় কনভার্ট করেছিলাম, আবার আরেকবার বলে দিচ্ছি। নোটিশ বলেছে আজকে এটি পাবলিশ করেছে যে ওয়ার্কম্যান পারমিট ইলেকট্রিশিয়ান ওয়ারম্যান, এটা কিন্তু খুব বড় বড় একটা কথা যে ওয়ার্কম্যান পারমিট। তাই যারা সতেরো দুই দু হাজার কুড়ি তারিখের আগে যারা পারমিট করেছিল তাদেরকে পুনরায় সাত দিনের মধ্যে আবার কিন্তু পারমিট প্রদান জমা করতে হবে। আর যে কোন অ্যাডভার্টাইজ নম্বরে আবার তারা বলেছে যে পাঁচ দুই দু হাজার কুড়ি, অর্থাৎ অ্যাডভার্টাইজ নম্বর পাঁচ দুই দু হাজার কুড়ি আইটেম নম্বর বলেছে একের দু নম্বর। এই এই আইটেম নম্বরে যারা ইলেকট্রিশিয়ান ওয়ারম্যান ট্রেডের পারমিট জমা করেছিলে সতেরো দুই দু হাজার কুড়ির আগে, তাদেরকে আরেকবার ডেলি সেলফ অ্যাটেস্টের সঙ্গে তাদের ইমেলের মাধ্যমে অথবা কমিশনের ওয়েবসাইটে গিয়ে তারা সাত দিনের মধ্যে তাদের কিন্তু আরেকবার পারমিট জমা প্রদান করতে হবে। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে অতি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অতি অবশ্যই তোমাদের পারমিটটি জমা করবে, নাহলে তোমরা এই পদ থেকে আবার পুনরায় পিছিয়ে যাবে। আর এখানে কিছু নাম দেওয়া আছে, একদিকে রয়েছে নেম অফ the post, পোস্টের নাম দেওয়া আছে এবং সেই সঙ্গে রোল নাম্বার দেওয়া, অ্যাডভার্টাইজ নম্বর এবং রোল নাম্বার দেওয়া আছে, এ দেখতে পাচ্ছেন এদিকে রোল নাম্বার দেওয়া আছে। আর একদিকে রয়েছে ডেট অফ পাবলিশ, তাদের নাম দেওয়া আছে, রোল নাম্বার এবং ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে আর কোন ক্যাটাগরির নাম দেওয়া আছে। এইভাবে এক থেকে আপনার আটচল্লিশ জনের নাম, ব্যক্তির নাম দেওয়া আছে, ঠিক আছে। তো অতি অবশ্যই ওই এক থেকে যে আটচল্লিশ জন ব্যক্তি রয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, আপনাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা আপনাদের পারমিটটি জমা করবেন, নাহলে আপনাদের পদ থেকে বাতিল হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তো এই ছিল আপনাদের জন্য। আর বিজ্ঞপ্তি নম্বরটা আরেকবার বলেছি পাঁচ দুই দু হাজার কুড়ি এবং আইটেম নম্বর হচ্ছে একের দু নম্বর। আর যারা সতেরো দুই দু হাজার কুড়ি সালের আগে পারমিট জমা দিয়েছিল, ইলেকট্রিশিয়ান অপারেটরে ইস্যু করেছিল, closing date submission of the application date সতেরো দুই দু হাজার কুড়ি, তারা কিন্তু আরেকবার কিন্তু সাত দিনের মধ্যে তাদের ডেট ইস্যু হওয়ার নোটিশ বোর্ডের মধ্যে তাদের কিন্তু আরেকবার জমা প্রদান করতে হবে, নাহলে তারা পুনরায় আবার পদ থেকে পিছিয়ে যাবে। ওদের আজকের এই নোটিশটি প্রকাশিত করেছে। তো এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিওটি। এবং সে সঙ্গে বলে রাখি, আমার কম্পিউটার একটু প্রবলেমে থাকার জন্য আমি দুঃখিত। তো এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিওটি। ধন্যবাদ, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে ভিডিও ছাড়ি এবং যাতে আপনারা জীবনে সাফল্যমণ্ডিত হতে পারে এবং জীবনে আপনার দিনটি শুভ হোক। ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি আপনাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, পাশে থাকবেন। Thank you so much, all the best.